দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে স্বাগত জানানোর পালা। সকলেই বছরের শেষ দিনটা চেটেপুটে আনন্দ উপভোগ করতে চায়। পরিবার পরিজন বা বন্ধুদের সঙ্গে নিয়ে অনেকেরই ডেস্টিনেশন আলিপুর চিড়িয়াখানা।
সারাদিন কি প্ল্যান, এই বাচ্চাদের নিয়ে এসেছি, ঘুরবো ফিরবো, মজা করবো, খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়া পরোটা নিয়ে এসেছি, আলুর দম নিয়ে এসেছি, তারপরে কেক নিয়ে এসেছি, কলা, ডিম সেদ্ধ, কমলা লেবু।
হ্যাঁ, এখানেই আসা ফার্স্ট। এখান থেকে এবার কোথায় যাব প্ল্যানিং চলছে, দেখা যাক। মোটামুটি প্ল্যানিং আছে এখান থেকে ইকো পার্ক যাওয়ার একটু ইচ্ছে আছে, দেখি কি হয়। খাওয়া দাওয়া এখানে এসে এখনো জায়গা সেভাবে বসা হয়নি, বসে দেখি কি করি। সবাই মিলে আছি সব এক জায়গায়।
আলিপুর চিড়িয়াখানার বন্য জীবজন্তু, বিভিন্ন প্রজাতির পাখি, সরীসৃপদের দেখে খুবই খুশি আগতরা। চিড়িয়াখানায় ঘুরতে আসা কচিকাঁচাদের মধ্যেও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
একদিকে বছরের শেষ দিন, তাই আবার রবিবার, দুই মিলিয়ে অগুন্তি কালো মাথার শাড়ি হাজির হয়েছে চিড়িয়াখানায়। এখানে বাঘ, সিংহ, হাতি, কুমির সমস্ত খাঁচার সামনে প্রচুর মানুষ ভিড় করেছেন। বিশেষত দেখা যাচ্ছে শিশুদের। ক্যামেরায় উজ্জ্বলের সঙ্গে দীপঙ্কর মণ্ডল, NKTV Bangla.